এই যে দেখাই, উনি পা দিয়ে পাড়ায়।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান এখানে,
আমি বলছি
ভিতরে যাও, ভিতরে যাও, আর যাই না, ভিতরে যাও।
এই ছেলে
মরা মুরগি কি করেন?
মরা মুরগি তো প্রশ্নই আসে না স্যার, আল্লাহ এই আরাম না খাওয়া কাম গো।
চারটি বলেন, এখন ডিমের দাম বাড়ছে না কমছে?
একটু কমেছে।
ওরা বলে যে একটু বাড়তেছে, আপনি বলেন কমতেছে।
না, এটা আপডাউন করে, কমে বাড়ে কমে বাড়ে, খালি আপডাউন করতেছে।
এই যে মরা মুরগি জবাই করে কি এখানে? কেউ করে না? কেউ করে না। এই ইয়ে কই, এই সভাপতি কই? আপনার ওখানে আপনারাও বলছি, আপনার ওই যে এটা তো আপনার মধ্যে ও যেভাবে মুরগি প্রসেসিং করতেছে, হ্যাঁ, ময়লা আবর্জনার মধ্যে জবাই করে কাটতেছে, এভাবে তো কাটার নিয়ম নাই।
হ্যাঁ মুরগি
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা ভিতরে না নাকি বাইরে?
না
বাইরে তো দেখলাম ওই যে
না, আমি তো
বাইরে, ওই যে
ইয়ের মধ্যে ময়লা
ভিতরে মুরগি যে আমার এটার ভিতরে যাবে করে ওই দুইটা আছে, এই পাশে আর ওই পাশে আলাদা আলাদা আমরা দিছি।
জবাই করার জায়গা কি ইয়া আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না অনেক কেউ ব্যক্তিগত আবার করে, ওটা আমাদের আয়ত্ত না।
এখানে জবাই করে না কেউ?
ওটা যে আমরা ওটা ওটা এই যে এই যে দেখে দেন আপনি জব এখানে জব এখানে তো দুই পাশে আমাদের এই যে এক পাশ, ওই যে এটাকে হাঁস গরম পানিটা
না দেখছি তো, আমি তো দেখে আসছি।
রাস্তার উপরে
জবাই করে রাখছে, এটা
ওটা কি বাজার সমিতি থেকে? এই যে দেখাই, উনি পা দিয়ে পাড়ায়।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান এখানে,
আমি বলছি
ভিতরে যাও, ভিতরে যাও, আর যাই না, ভিতরে যাও,
এই ছেলে,
আরে আমি এলে সমস্যা কি?
কিচ্ছু
আপনি যে এখানে যে মুরগির উপর দিয়ে পাড়ায় আসছেন, এগুলো তো মানুষের খাবার, তাই না? এইভাবে কোনো
যে জায়গাতে মুরগি তো একই তো, এই জায়গা পাড়া দেওয়ার মুরগির পাড়া দেওয়ার বেশ কোনটা কোথায়?
এগুলো তো এখানে ছিল, এই যে এই জায়গায় ছিল, সব এই জায়গায় ছিল।
হুম, কি সে কারণটা কি?
এটা কোন দোকানে?
স্যার এটা উঠে আর করবো না স্যার,
এই দোকানটা কোনটা?
ওনার
স্যার আর করবো না,
আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এইভাবে তো আপনি মুরগি জবাই করে প্রসেস করতে পারবেন না।
না স্যার করবো না সরি। আর
ও এটা কি ওরা ওখানে ওই ড্রামে কি পানি, কি পানি এটা?
বলার
এটা চেঞ্জ করেন।
পানি না তো,
ওটা ওটা ওটার মধ্যে পানি নাই, ওটার মধ্যে প্লাস্টিকের ফিঙ্গার গুলি।
কতক্ষণ কত?
পানি নাই স্যার, এটা পানি নাই স্যার।
ওটা পানি থাকে না,
হ্যাঁ, ওনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেন, কারণ এটা হইতে পারে না। আপনাদের একটা নির্দিষ্ট প্লেস আছে, সুন্দর জায়গা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
তা আমাকে দিতে তো স্যার এটাই
হ্যাঁ, এটা এই
এটাই তো
এই শোনেন, এই শোনেন শোনেন শোনেন, এদিকে আসেন, কথা শোনেন আগে।
জায়গা কি আপনি জবাই করতে পারবেন? এই আপনি চলে যাচ্ছেন কেন?
আপনার এখানে যখন আমরা ঢুকলাম তখন সবগুলি মুরগি জবাই করে এই জায়গায় রাখা ছিল।
জি
এটা কি কেন, এটা কি রাখার জায়গা?
কাইটা কাইটা রাখছি স্যার।
এইভাবে রাখা যায়?
একটুকু বলেছে আপনি তোরে একটা তর তেরপাল বিছিয়ে এলো দরকার তো, বা ওয়াল কালার বা একটা রেস্টমেন্ট বিছিয়ে এলে ভালো হইতো আর কি।
বিছেলে না
বিছিয়ে এটাই স্যার ভুল হয়েছে আর কি। স্যার ভবিষ্যতে আমরা করি, আমরা ওইভাবে করবো, আগামীকালের তো করবো, আজকের থেকেই করবো।
কমায় করেন।
আচ্ছা শোনেন, আর ওইখানে তো আপনাদের কমিটি থেকে একটা সুন্দর জায়গা করে দেয়া আছে না ভেতরে, ওইখানে করলেন না কেন?
হ্যাঁ জি, ওইটা আপনার ওই যে বয় যেটা আপনার গরম পানিটা ড্রেসিং করে ওইটা ওই জায়গায় মেশিনটা সিস্টেম করে সিস্টেম করে হ্যাঁ সিস্টেম করা নাই।
উনি আবার এই দোকানটা ভাড়া নিয়ে করতেছে, কিন্তু রাস্তা করবো কেন?
মরা মুরগি কি করেন?
মরা মুরগি তো প্রশ্নই আসে না স্যার, আল্লাহ এই আরাম না খাওয়া কামগো, এটা তো কোনো প্রশ্নই আসে না।
আপনি লেখেন লেখেন লেখেন।
আপনার নাম বলেন, আপনার দোকানের নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার।
এক লক্ষ টাকা জরিমানা বিধান, যেভাবে আপনি প্রসেস করতেছেন, আজকে পাঁচ হাজার টাকা জরিমানা করছে,
দোকানের নাম বলেন,
স্যার এটা করলে করতে পারবেন, কিন্তু আসলে আমরা হয়তো সচেতন
সতর্কতামূলক
আপনার দোকানের নাম বলেন, আপনার দোকানের নাম বলেন।
দিলাম না।
জরিমানা পরিশোধ করেন। আসেন, ওনার ইয়ে করেন।
আপনার একজন থাকে।
এই ঘরগুলো বন্ধ কেন? এগুলো
ওগুলা কারখানা, ওগুলা গোডাউন ভাড়া।
গোডাউন। এই যে মরা মুরগি জবাই করে কে এখানে? কেউ করে না, কেউ করে না।
এটা যে এই তথ্য সেটা ভুয়া। যে মানুষের সত্তা থাকে কি মরা মুরগি খাইবো?
আপনারা তো খাওয়াই দেন।
না স্যার, এটা
আপনি একটা মরা মুরগি একটু তুলেন তো আগে।
এদিকে কথা বলেন। কত করে আজকে হালি?
খালি এটা পঁয়তাল্লিশ, এটা বিয়াল্লিশ,
এটা পঁয়তাল্লিশ, এটা বিয়াল্লিশ। আর ওই যে লাল, এগুলো
এটা একই
লাল কি বড় ছোট আলাদা বিক্রি করেন?
বড় না, একদম
একই দাম, হালি পঁয়তাল্লিশ, তাহলে কত পড়ে? একশো পঁয়ত্রিশ ডজন। কবে আনছেন এটা? কোথা কোথা থেকে আনছেন?
ডিমের দাম কি একটু বেড়েছে নাকি না আগের মতো আছে?
না, আগের মতো, আগের দাম, আজ এক সপ্তাহ আগের দাম।
এই এই সপ্তাহে একই দাম। এটা কি ডিম? কক। এটা কত করে?
এটা হলো পঞ্চাশ টাকা দেবো,
পঞ্চাশ টাকা হালি। আর ডজন নিলে কম নাই।
একশো পঞ্চাশ। না, এটা এটা হলো একদম,
আর ওইটা কি?
এটা সাদা হিসাব, বিয়াল্লিশ টাকা।
এই সাদাটা কত? বিয়াল্লিশ টাকা।
কোন ব্যবসায়ী ওটা?
তেজগাঁও।
আমি বলেছি তো তেজগাঁ ব্যবসায়ীর নাম বলেন। আড়তদারের নাম কি?
নাম হচ্ছে পেয়ার আলী।
হ্যাঁ, দোকানের নাম কি?
পেয়ার আলী। ধরেন নীলিমা এন্টারপ্রাইজ।
নীলিমা। ফোন নাম্বার আছে? দেন ফোন দেন। ক্যাশ মেমো দেয় না কেন আপনাকে? তো এখন দিচ্ছে না কেন?
আগে দিচ্ছে, এখন দিচ্ছে না, আমাকে দিচ্ছে না।
তাহলে আপনি নিচ্ছেন না, আপনি জানেন না যে ক্যাশ মেমো রাখতে হবে?
এটা আমার ছেলে প্রতিদিনে যায়, দেয় না যে আমার ছেলে যায়, আমার ছেলে যায় টাকা দেয়।
আপনি চেয়েছিলেন
আপনার ছেলে কোথায়?
এটা আমার ছেলে, উনি যায় স্লিপ সার্ভিস
তুমি চেয়েছো ভাউচার? চেয়েছো?
ক্যাশ মেমো চাইছো?
সামনে আয়।
ধমক দেন না, ধমক দিলে বাচ্চা ভয় পাবে না।
ওই সামনে মানে বইয়ে কথা কইতেছে।
তুমি কি সকালে ডিম নিয়ে আসো গিয়ে?
আল্লাহ করতে ওস্তাদ
না, রাত্রে।
রাতে যাও।
কেমন আছেন?
জি ভালো আছে।
তো এই যে নীলিমা থেকে কতগুলো ডিম নিছো?
বত্রিশশো চল্লিশ টাকা।
বত্রিশশো চল্লিশটা। ক্যাশ মেমো চাও নাই? চাইছো, দেও নাই। ঠিক আছে, নীলিমা এন্টারপ্রাইজ নোট করেন, ওদের সাথে মিটিং করবো আমরা।
হ্যাঁ
স্লিপ চাই, ওরা বলতেছে স্লিপ দিব,
আচ্ছা বলেন, এখন ডিমের দাম বাড়ছে না কমছে?
হয়তো কমেছে
ওরা বলে যে একটু বাড়তেছে, আপনি বলেন কমতেছে।
না, এটা আপডাউন করে, কমে বাড়ে কমে বাড়ে, খালি আপডাউন করতেছে, দিলে একদম থাকে না।
তো সামনে কি বাড়বে না কমবে?
এটা বাড়ার সম্ভাবনা বেশি।
কি লেগে শীত এলে ডিমের দাম বাড়বে না, কমে তাহলে পারে না, আমরা জানি।
শীত শীতলে কমে, আবার কমে না, আবার যখন মালটা কম আসে তখন দাম বাড়ে, মাল কম আসলে দাম বাড়ে।
এই আপনার কি অবস্থা বলেন? ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো তো এরা দেন, আমরা ওই ক্যাশ মেমো কি বা
এই দেখছেন, কেউ রাখে না ক্যাশ মেমো। কে দেয় না?
করেন আমরা
ক্যাশ
কার থেকে রাখছেন আপনি ডিম আনছেন? কোথা থেকে? হ্যাঁ, তেজগাঁ। রাতে আনছেন?
আলী হোসেন
কত, কয় হাজার ডিম আনছেন?
ডিম বেশি না, ছত্রিশশো।
কত? ছত্রিশশো। ক্যাশ মেমো দেয় নাই?
না, ক্যাশ মেমো ওই দিবার সময় নাকি মালের রেটটা হলো সকালবেলা সাতটার দিকে।
আপনি কি চাইছিলেন?
ক্যাশ মেমো আমরা চাই, এরা দেয় না, মানে ওই দিবার সময় বানা ওই ড্রাইভার চালাই
এরা দেয় না। উনি আনছেন নীলিমা এন্টারপ্রাইজ থেকে, আপনি কোথা থেকে আনছেন?
আমি হলো আলী হোসেন,
আলী হোসেন। আড়তের নাম কি?
আলী হোসেন।
Ali Hossain enterprise. দেন ক্যাশ মেমো আগে আগে দিছিল?
না না ক্যাশ মেমো দেন
কখনোই দেয় নাই। দেন আলী হোসেন, দেন মোবাইল নাম্বার বলেন। আপনার হাজার কত পড়ছে? শ কত পড়ছে?
হলো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশ। তাহলে দাম তো আরো কমে, আরো কমে বিক্রি করতে পারেন তো আপনার।
স্যার ভাঙ্গা আছে তো, ভাঙ্গা ছোট ভাঙ্গা আছে,
প্রতি পিস দশ টাকা পঞ্চাশ পয়সা কেনা পড়ছে, আর আপনি বিক্রি
তাহলে এগারো টাকা পঁচিশ পয়সা বেচতে আছি। এরপর ভাঙ্গা ছিল আবার এগারোশো টাকা সব এগারো টাকা সব বেচতে আছে আবার।
আপনি এগারো টাকা পঁচিশে বিক্রি করেন, পঁচাত্তর পয়সা লাভ করেন।
এটা না, এটা তো খুচরা, আর এটা হলো আপনার শ হিসাবে ছিল
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার বলেন, এই আলী হোসেনের মোবাইল নাম্বার বলেন। আপনাদের তো আমরা বারবার বলি যে আপনার ক্যাশ মেমো রাখবেন, মেমো ছাড়া আপনি মাল আনবেন কেন?
মেমো ছাড়া আনবেন না,
Zero one.
Zero one.
ওনার নাম আলী হোসেন, তেজগাঁ।
কখনো ভাউচার দেয় না।
বাউসার ওই ফোনে রেট করে দেয়, বাউসার দেন ফোন আজকে করে দিচ্ছে এক হাজার পঞ্চাশ, আমরা হিসাবে
ওখান থেকে বলে দেয় নাকি মাল আনার সময় বলে দেয়?
না, সেখান থেকে সকালে রেট দিয়ে গেলে রাতের বেলা তো ড্রাইভার মাল লয়ে গিয়ে এটা স্লিপ দেয় না।
হ্যাঁ,
এরপর আমরা সকালে ফোন দিই, দোকান খুলি ফোন দিই, বাইরে রেট কত আজকে, আজকে লাল কত হচ্ছে সাদা কত হচ্ছে, তো দাম বলে
কত বেশ না
দাম তেজগাঁ থেকে বলে দেয়।
বলে আড়তদারে বলে যেতে মাল আনি হে বলে দেয় এক হাজার পঞ্চাশ টাকা।
এ বলে দেয় কত বিক্রি করবেন? টাকা কি পরে দেন না ক্যাশ দিয়ে দেন?
না টাকা তো আমরা বেচা দিই, আজকে মাল আনছে মালটা বেচে রাখে দেন।
আচ্ছা বুঝছি, বিক্রি করে এরপরে টাকা দেন, কিন্তু কত বিক্রি করবেন উনি বলে দেয়।
ওই যে
উনি বলেন আমরা রেট সিদ্ধান্ত করি, আমরা হেরে বললা দেয় এলো এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে, তো এরপর আমরা পঞ্চাশ টাকা।
আচ্ছা আমি বুঝছি।
স্যারে বলতেছে যে দোকানের নাম কার নামে, উনি বলতেছে আমার নামে, তাহলে এটা আপনার নামে।
না সকাল থেকে
আনছেন কত করে?
সাড়ে দশ
দশ টাকা পঞ্চাশ পয়সা। কোন দোকান থেকে আনছেন?
ওই মেমো আনছে।
মেমো দেখি।
ওই নীলিমা, তো নীলিমা হেরে দিছে, ওরে দেয় না কেন?
বারো দশ। বারো দশ মানে আজকে।
হ্যাঁ ওই আমগো সাবা সাবিতে নইলে এরা একদিন পরে লাগে বুঝলেন। আর আমরা কই না এটা পরীক্ষা করতে আইয়ে যেদিন তারিখ ওই দিনই দিবেন। আমরা রাতের দেড়টা দুটো বাজে যাই, মেমো দেয় না, ওই যে সকালে রেট হয়ে গো এলা মেমো দেয় না বুঝলেন না।